أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সম্মানিত তৌহিদি জনতা, আপনারা অবশ্যই অবগত আছেন, বিগত রমজান মাসে যুদ্ধ বিরতি, ইসরায়েলের যুদ্ধ বিরতি যে ছিল, সেই যুদ্ধ বিরতি বন্ধ করে ইসরায়েল অবৈধভাবে ফিলিস্তিনি মুসলমানদের উপর রাতের ঘুমন্ত অবস্থায় হামলা শুরু করে। শুধু হামলা করে ক্ষান্ত হয়নি, তারা এই গত 2 দিনে রাফান শহর তারা নাস্তানাবুদ করে দিয়েছে, সেখানে মানুষ বসবাস করার অযোগ্য করে দিয়েছে। যখন বোম মেরেছে, তখন মানুষগুলো যেভাবে উড়ন্ত পাখির মতো উড়ে গিয়েছে, আমরা দেখেছি। আজকে যখন ফিলিস্তিনির ওপর বোমা হামলা হচ্ছে, জাতিসংঘ নিশ্চুপ ভূমিকা পালন করেছে। আমরা আজকে শুধু মিছিল করে ক্ষান্ত হব না, আমরা আমাদের দুইটি কাজ করতে হবে। 1 নম্বর কাজ হচ্ছে আল্লাহর দরবারে এই ইসরায়েলদের বিরুদ্ধে নালিশ করতে হবে। আরেকটি হচ্ছে ফিলিস্তিনদেরকে সহযোগিতা করতে হবে। অর্থনৈতিকভাবে আমরা সহযোগিতা করে যাব। আরো আপনারা জানেন, আমাদের প্রথম কেবলা মসজিদুল আকসাকে তারা ধ্বংস করে দিয়েছে। আমরা এইখান থেকে আজকে এই বাংলাদেশ সরকারের মাধ্যমে জাতিসংঘকে জানাতে চাই, অবিলম্বে ফিলিস্তিনিদের উপর যে হামলা, এই হামলা বন্ধ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আজকের এই বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য পেশ করবেন বিশিষ্ট ছাত্র নেতা জনাব সাজ্জাদ হোসাইন।
বিসমিল্লাহির রহমানির রহিম।